DAKSHIN DINAJPUR জেলার বংশীহারি ব্লকের এলাহাবাদ গ্রাম পঞ্চায়েতের ফিফটিন ফিনান্স কমিশনের আওতায় বারো লক্ষ টাকা ব্যয় নির্মিত হতে চলা শিশু উদ্যানের শিলান্যাস ও ফিতা কেটে উদ্বোধন করলেন জেলা পরিষদের সদস্য সুভাষ ভাওয়াল। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন বংশীহারি ব্লকের বিডিও সুব্রত বল, বংশীহারি পঞ্চায়েত সমিতির সভাপতি সগ্নেশ প্রসাদ, এলাহাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান উর্মিলা পারভিন, উপপ্রধান আতাউর রহমান, বিশিষ্ট সমাজসেবী সামাউন কবির সহ এলাকার বহু গণ্যমান্য ব্যক্তি ও সমাজসেবী। শিশুদের জন্য এক নিরাপদ, আনন্দদায়ক ও শিক্ষণীয় পরিবেশ গড়ে তোলার লক্ষ্যেই উদ্যান নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। এলাহাবাদ গ্রাম পঞ্চায়েতের এই প্রকল্প নিঃসন্দেহে এলাকার শিশুদের জন্য এক মূল্যবান উপহার এবং গ্রামীণ উন্নয়নের পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন স্থানীয়রা। এ বিষয়ে জেলা পরিষদের সদস্য সুভাষ ভাওয়াল বলেন,
আজকে তিন নম্বর এলাহাবাদের ফিফথ ফিনান্সের কিছু টাকা ছিল, তো এই প্রকল্পগুলোর জন্য পঞ্চায়েত স্বাধীন কিভাবে ধরবে, তো অন্যান্য পঞ্চায়েত হয়তো কেউ মার্কেট ধরেছে, কেউ অন্য কোনো স্কিম ধরেছে। এলাহাবাদ গ্রামীণ শিশু এবং মহিলাদের কথা চিন্তা ভাবনা করে একটা পার্কের কথা ওরা ভাবছে, তারই আজকে শিলান্যাস হলো। যে আমরা সাধারণত পার্ক শহরেই দেখি, গ্রামেও যে একটা পার্ক হতে পারে বা গ্রামের মানুষের বিনোদনের জন্য এই পার্ক যেন চালু হয়, সে ব্যাপারে আজকে আমরা সবাই একত্রিত হয়ে এই পার্কটা শিলান্যাস করলাম। এখানে আমার প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, বিডিও সাহেব, আরও যারা আমাদের জনপ্রতিনিধি আছে এবং আরও সাধারণ মানুষ, কর্মী সমর্থক আছে, তারাও এসেছিল। সকলের উদ্দেশ্যে আমরা জায়গাটা দেখলাম। হয়তো আগামী দিনে এই প্রকল্পটা প্রয়োজনে আরও ফিফথ ফিনান্সের টাকা যদি লাগে সেটা ব্যবস্থা করে যেন ভালো হয়, সেই ব্যাপারটা আমরা সবাই মিলে দেখব।
এ বিষয়ে বংশীহারি ব্লকের বিডিও সুব্রত বল বলেন,
আজকে এলাহাবাদ জিপির জামার মৌজায় রাজ্যের পঞ্চম অর্থ কমিশনের ফান্ড থেকে এলাহাবাদ জিপি এই এলাকার ছোট ছেলেমেয়েদের জন্য একটা ChildrensPark করার জন্য একটা স্কিম ধরেছে। সেই স্কিম সেই স্কিমের শিলান্যাসের জন্য আমরা বংশীহারি ব্লক থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব এসছেন, জেলা পরিষদের মাননীয় সদস্য সাহেব এসছেন এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাডাম আছেন।
বংশীহারি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.